হ্যালো রোকেয়াবাসী, চলে আসলাম আপনাদের প্রাণের ক্যাম্পাসে। আজকের বেগম রোকেয়ার সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করি।
মূল গেট দিয়ে প্রবেশ করলাম আর ঢুকে দেখি হাতের বাম পাশের মাঠে খেলাধুলা হচ্ছে। একটু কাছে গিয়ে দেখি ইন্টার ডিপার্টমেন্ট ভলিবল প্রতিযোগিতা চলছে। ক্যাম্পাসে ইন্টার ডিপার্টমেন্ট খেলা মানে একটা টান টান উত্তেজনাকর মুহূর্ত থাকে, একে অপরকে স্লেজিং করতে থাকে। স্লেজিং ছাড়া খেলা জমে নাকি? এবং বেগম রোকেয়াতেও তার ব্যতিক্রম দেখিনি। কিছুক্ষণ খেলা দেখে ক্যাম্পাস ঘুরতে বেরিয়ে পড়লাম। মাঠের দক্ষিণ পাশে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনার দেখছি আর ওখানে বসে কিছু বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা থাকে আর কি, তারা বসে আড্ডা দিচ্ছে, অনেকে ফোন ইউজ করছে। কেন্দ্রীয় শহীদ মিনার ঘুরে আমরা হচ্ছে ক্যাম্পাসের দিকে প্রবেশ করি। বিশেষ করে তারপরে আমাদের নজরে পড়ে প্রশাসনিক ভবন এবং বেগম রোকেয়ার প্রশাসনিক ভবনের স্থাপত্য শৈলী আপনাকে মুগ্ধ করবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। অন্যান্য ক্যাম্পাসের তুলনায় বেগম রোকেয়ার এই প্রশাসনিক ভবন একটা দৃষ্টিনন্দন স্থাপত্য এবং এই প্রশাসনিক ভবনের স্টাইল আপনার কাছে মনে হবে একটা প্রজাপতি দাঁড়িয়ে আছে। এবং প্রশাসনিক ভবন থেকে আরেকটু সামনে আগাতে পরে হচ্ছে তাদের ক্যাফেটেরিয়া, কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া। এবং ক্যাফেটেরিয়াতে গিয়ে দেখি একটা হিউজ ক্রাউড রয়েছে, যেহেতু খেলাধুলা চলছে সবাই এসে এখানে খাওয়া দাওয়া করছে। এবং আপনি যদি বেগম রোকেয়াতে যান, ওখানে বাইরে তেমন একটা দোকান দেখতে পাবেন না। অন্যান্য ক্যাম্পাসে যেমন একটু পর পরে চায়ের দোকান পাবেন, বেগম রোকেয়াতে আমি এই জিনিসটা একদম লক্ষ্যই করিনি। ইভেন কি আগে শুনেছি বেগম রোকেয়াতে বাইরের কোনো খাবারের দোকানে ছিল না, যদিও বর্তমানে কিছু দোকান হয়েছে। এবং কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া যেটা রয়েছে এটাতে বিভিন্ন টাইপের খাবার, নাস্তার আইটেম থেকে শুরু করে দুপুরের লাঞ্চের ব্যবস্থা রয়েছে। এবং যেহেতু খেলাধুলা চলছে সবাই কিন্তু এখানে এসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। দুপুর টাইমে আমরা গিয়েছিলাম, একটা হিউজ ক্রাউড ছিল। এবং ক্যাম্পাসে গিয়ে কিছু ছোট ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছে, তারা আসলো, দেখা করলো, একটু চা পানি খেলাম, আড্ডা দিলাম। আড্ডা দিয়ে আমরা ক্যাম্পাস ঘুরতে বেরিয়ে পড়ি। এবং ক্যাফেটেরিয়া থেকে বের হয়ে আমরা হচ্ছে একাডেমিক ভবনগুলোতে যাই এবং একাডেমিক ভবনগুলার কাঠামো এবং স্টাইল বলেন সব কিছুই একদম সেম সেম। যেহেতু ক্যাম্পাসটা খুবই ছোট, আমাদের কিন্তু ঘুরতে তেমন একটা বেশি সময় লাগেনি, মাত্র 75 একরের একটা ক্যাম্পাস। এবং ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে বেগম রোকেয়া একটু পিছিয়ে থাকলেও শিক্ষার্থীদের যে প্রাণবন্ত, তাদের যে চলাফেরা এবং তাদের আড্ডায় ক্যাম্পাসটা মাতিয়ে রেখেছে। ইন ফিউচার হয়তো আরও খুবই ডেভেলপড হবে এবং শুনতে পেরেছি তারা কিছু জায়গাও পেয়েছে, হয়তো আর কয়েকদিন পরে তাদের ক্যাম্পাসটা আরও প্রাণবন্ত হবে। সো আপনারা যদি রংপুরে আসছেন, বেগম রোকেয়া একটু হলেও ঘুরে যাবেন। সো ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তার পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন হলে কষ্ট করে সাবস্ক্রাইব এন্ড ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।